এসো নেশা ছেড়ে কলম ধরি, নেশামুক্ত ত্রিপুরা গড়ি, এই স্লোগানকে সামনে রেখে আগরতলা বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রীদের সচেতনতামূলক র‍্যালি। ত্রিপুরায় দিনের পর দিন নেশার কবলে পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। দু হাজার আঠারো সালে ত্রিপুরায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং বর্তমানে নেশামুক্ত ত্রিপুরা গড়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কিন্তু একাংশ নেশা পাচারকারীদের জন্য ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য গড়ে তোলা সম্ভব হচ্ছে না। ত্রিপুরায় বিভিন্ন নেশা সামগ্রী ব্যবহারের ব্যাপকতায় ত্রিপুরার জনমানসে বিশেষত ছাত্র ও যুব সমাজে এর ক্ষতিকর প্রভাব লক্ষ্য করে ত্রিপুরা সরকার গুরুত্ব সহকারে নেশা বিরোধী অভিযান ব্যাপকভাবে শুরু করেছে। এই নেশা বিরোধী অভিযানের ফলে প্রচুর পরিমাণে বেআইনি নেশা সামগ্রী যেমন গাঁজা, এসকফ সিরাপ, নেশার ট্যাবলেট, হেরোইন সহ প্রায় প্রতিদিন বাজেয়াপ্ত করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে সোমবার আগরতলা বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রীরা ত্রিপুরার যুব সমাজকে নেশামুক্ত করতে এবং ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তুলতে এসো নেশা ছেড়ে কলম ধরি, নেশামুক্ত ত্রিপুরা করি, এই স্লোগানকে সামনে রেখে এক সচেতনতামূলক র‍্যালি সংগঠিত করে।
র‍্যালি করছি। এই র্যালিতে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা গত দু বছর ধরেই ত্রিপুরাকে নেশামুক্ত করার লক্ষ্যে বিভিন্ন কাজ করে যাচ্ছি। তার অঙ্গ হিসাবে আমরা সারা আগরতলা শহরে ফ্লেক্স লাগিয়েছি, র্যালি করেছি, লিফলেট র্যালি করেছি এবং আমাদের যে অ্যাডপ্টেড ভিলেজ জয়দুর্গা পাড়া আছে, সেই জয়দুর্গা পাড়াতে আমরা ঘরে ঘরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, লিফলেট বিলি করেছি, যাতে ত্রিপুরাকে নেশামুক্ত করা যায়। আমরা রাজ্য সরকারের যে উদ্যোগ তাকে আমরা স্বাগত জানাই এবং আমরা আশা করব আমাদের এই র্যালির মাধ্যমে মানুষ সচেতন হবে এবং ত্রিপুরাকে নেশামুক্ত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসবে।
হতে এবং জনসাধারণকে সচেতন করার জন্য। এই নেশা যে কতটা মারাত্মক একটা জিনিস, এটা সবাই বুঝেও মানে নিজের ক্ষতি করে। নেশা কোনো সংসারকে শান্তিতে থাকতে দেয় না। নেশা একটা মানুষকে ধ্বংস করে দেয়। নেশা শুধু একটা মানুষকে না, শুধু পুরো সমাজটাকে নষ্ট করে দেয়। একজন নেশার জন্য একজনের জীবন যায় না, এর সঙ্গে একজন বাবা তার মেয়েকে হারাচ্ছে, মেয়ে তার বাবাকে হারাচ্ছে, একজন সন্তান তার বাবাকে হারাচ্ছে, একজন মা তার স্বামী ছেলেকে হারাচ্ছে, তার স্বামীকে হারাচ্ছে। এই নেশা থেকে সবাই দূরে থাকুক, নেশা থেকে এই সমাজটা উন্নতি হোক। আমরা যদি নিজেরা না দাঁড়াই, এখানে প্রশাসন কিছুই করতে পারবে না। প্রশাসন এককভাবে এটাকে কন্ট্রোল করা সম্ভব না। তাই আমরা নিজেরাও কিছু চেষ্টা করছি যে এই দেশটাকে কিভাবে সুন্দর করা যায়। আমাদের এই ত্রিপুরা সাংস্কৃতিক সভ্যতার ত্রিপুরা, এটাকে আমরা চাই না কোনোভাবে ধ্বংস করুক এই নেশা কারবারিরা।
তোমার নামটা?
আমার নাম কুলসুমা বেগম, আমি বাণীবিদ্যা স্কুলের ছাত্রী।
আমাদের স্লোগান কি থাকবে?
কলম ছেড়ে নেশা ছেড়ে কলম ধরুন, এটাই আমাদের স্লোগান।